সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। লার্ন এক্সেল বাই রিদম, অর্থাৎ ছন্দে ছন্দে এক্সেল শিখি টিউটোরিয়ালে স্বাগতম। গত টিউটোরিয়ালে আমরা শিখেছিলাম ইনসার্ট রিবনের বিভিন্ন গ্রুপ। আজকে আমরা Pivot Table নিয়ে আলোচনা করব। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যাতে নতুন ভিডিও পাওয়া আসা মাত্রই আপনারা নোটিফিকেশন পান। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। গত টিউটোরিয়ালে আমরা পিভট ইনসার্ট টেবিল তৈরি করেছিলাম। এখন আমরা রিকমেন্ডেশন টেবিল তৈরি যদি তৈরি করি, একটা বাই ডিফল্ট একটা ও ডাটা তৈরি করে দেবে যে আপনার কোনটা পছন্দ হবে, আপনি কোনটা নিতে পারেন, ঠিক আছে, এরকম আর কি। তা সবচেয়ে আমরা যদি এটা দেই, এটা বেটার হয়, কারণ হচ্ছে আমরা কালার চাই না, আমরা হচ্ছে কি চাই, বায়ার বা আমরা বায়ার অনুযায়ী চাই। এটা আছে কালার অনুযায়ী আছে, বডি অনুযায়ী আছে, মানে এগুলো আপনার পছন্দ মতো একটা করে নিয়ে আমরা আলোচনা। আচ্ছা, যদি আমরা এখানে ক্লিক করি, সাপোজ মনে করি এখানে আমরা ক্লিক করি, যদি ক্লিক করি আমরা কোথায় দেবো, এটা দেই হুডি, হ্যাঁ এটা যদি দেই ওকে দেই, তাহলে আমরা দেখি একটা নতুন এক্সেল শিট ওপেন হবে। এই যে নতুন একটা এক্সেল শিট ওপেন হয়েছে। এখান থেকে আপনি আপনারা আপনাদের কি কাস্টমাইজ করবেন। কাস্টমাইজ বলতে আপনারা যে এখান থেকে আছে, এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ তৈরি করে নেবেন। এবং এর ভিতরে যে এর মতো আপনি যদি মাইনাস ক্লিক করেন, তাহলে এই মাইনাসের উপর কি কি আছে তা আপনাদেরকে কিন্তু দেখে দেবে। এগুলো প্রতিটার একটা সিস্টেম। এটাই আমরা কি রিকমেন্ডেড রিকমেন্ডেশন সম্পর্কে জানতেছি, কি রিকমেন্ডে রিকমেন্ডেড Pivot Table. এটা বাই ডিফল্ট আপনার ডাটাগুলোকে ও নিজস্ব একটা ধান তৈরি করে দিয়ে দেয়, যেটা আপনি প্লাস মাইনাসে ক্লিক করলে যে মাইনাসগুলো চলে যাচ্ছে। এরপরে আপনারা এখান থেকে ডিজাইন ডিজাইনে যাবেন। আপনি Pivot Table তৈরি করলে এটা আসবেই। ডিজাইন তৈরি করলে আপনি এখান থেকে আপনার পছন্দ মতো যে আপনি যেটাগুলো দিতে চান এখানে বিভিন্ন বাই ডিফল্ট কিছু ডিজাইন আছে, আপনি এবার এখান থেকে অনলাইনে কিছু ডিজাইন নিতে পারেন, কোনো সমস্যা নাই। সাপোজ ধরুন আমি এটা দিলাম, এরপরে আমরা কি করবো, এটাতে সিলেক্ট করে অবস্থায় আমরা একটা কি বর্ডার দেওয়ার চেষ্টা করি, বর্ডার দিলাম। এখানে আরেকটা কাজ করতে পারি আমরা, সেন্টার আর মার্জ দিতে পারি। সেন্টার আর মার্জ দিলে কি হবে দেখুন, মানে মার্জ অবস্থায় সবগুলো ভিডিও থাকবে। এটাই কিন্তু আমরা এই যে পাশে যেটা ডান সাইডে যেগুলো আছে সেগুলো কিন্তু অটোমেটিকলি চলে আসছে। এখান থেকে আপনারা ইচ্ছাকৃতভাবে আপনাদের মন মতো এই যেমন সাম, সামটা আপনি ডিলিট করতে পারেন। ডিলিট করার আগে এক নাম কখনো নিতে পারে না, ঠিক আছে? আপনাকে অলরেডি তো নামে এক্সিস্ট হয়েছে, যার কোনো হতে পারে। এই জন্য আপনি কি করবেন, আপনার পছন্দ মতো আপনি এটা নামটা দিতে পারবেন, অথবা আপনি এই নামের পিছনে সামনে অথবা পিছনে যে কোনো একটা স্পেস বা কমা দিতে হবে। আর এখান থেকে আপনি কোনো কিছু কিন্তু চেঞ্জ করতে পারবেন না, যেমন ও টি ওয়াই এখানে আছে কোয়ান্টিটি, এই জন্য আপনাকে ওই জায়গায় গিয়ে মেন যে সোর্স আছে সোর্স থেকে আপনাকে এটা চেঞ্জ করতে হবে। মেন যে সোর্স আছে সেখান থেকে আপনাকে ক্লিক করে চেঞ্জ করতে হবে। এখানে আসি আপনাকে রিফ্রেশ দিতে হবে। এটা আছে রিফ্রেশ বাটন, এই যে ডাটাতে গিয়ে আপনি রিফ্রেশ পাবেন। তাহলে দেখুন, আচ্ছা এখন আপনি এখানে কি করবেন, চলে গেছে, ঠিক আছে, যেহেতু বাই ডিফল্ট না আসে নাই, তাহলে আপনি ওটা নিয়ে আসবেন, টোটাল প্রোডাকশন চলে আসছে। আবার তাহলে আপনি কি করেন, আপনার পছন্দ মতো আপনি এটা নামটা প্রোডাকশনটা দেন, তাহলে অটোমেটিকলি নিয়ে নিচ্ছে। এগুলো আপনি আবার চেঞ্জ করতে পারবেন, এটা যদি আপনার প্রয়োজন নাও হতে পারে, যে আপনার আমার এগুলো দরকার নাই, তাহলে আপনি রাইট বাটন ক্লিক করে সাব টোটাল স্টাইল নাম আছে, এটা কি তুলে দিলে, সরি এটা তুলে দিলেই অটোমেটিকলি ওটা ডিলিট হয়ে যাবে। এরপরে আপনার যদি এখান থেকে এইখান মানে মেন সোর্স সোর্স ডাটা থেকে যদি আপনি কোনো কিছু চেঞ্জ করতে চান, এখানে অবশ্যই আপনাকে রিপ্লেস বা রিমার্ক করতে হবে। তা আজ এই পর্যন্ত রিকমেন্ডেড পর্যন্ত রাখি। নেক্সট ভিডিওতে দেখব আমরা পিভট টেবিলে বিস্তারিত, এবং পিভট টেবিলে অনেক একটি পাওয়ারফুল টুলস, এর কোনো শেষ নেই। এখান থেকে আপনারা অনেক কিছু শেখা সম্ভব যদি আপনারা পুঙ্খানুপুঙ্খানু নিয়মিত ভিডিওগুলো দেখেন। তা ভিডিওটা আর লং করতে চাই না, ভিডিওটা এখানে শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা আসছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।